সাক্ষী বেশি দূর যাইতে হয় না, সাক্ষী টোকাইতে বেশি দূর যাইতে হয় না। তার নিজের পেটের সন্তানই সাক্ষী দিয়েছে যে আমার মা এই আকামটা করেছে, কুকুর ছানাকে বস্তা ভরে পানিতে ফেলছে। ঠিক না? ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে যখন জুলেখা তার উপর অন্যায় করেছিল, সেটা কিন্তু সাক্ষী কেউ ছিল না, কিন্তু ছোট কিচেনে শিশু নিষ্পাপ যে কথা বলতে পারে না, তাকে দিয়ে আল্লাহ সাক্ষী দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে গত দুদিন যাবৎ নেটিজেনে ভাইরাল একটা ব্যাপার। সেটা কি হচ্ছে? ভাইরাল হচ্ছে যে একটা মহিলা কৃষি কর্মকর্তা সম্ভবত, ও ক্ষুদ্র কৃষি কর্মকর্তার ওয়াইফ, সে কি করলো, আটটা কুকুরছানাকে, এই যে দেখা যায় আটটা কুকুরছানা, এই কুকুরছানাগুলোকে বস্তায় বইরা সে পানিতে ফেলে দিছে। কেন ভাই? মানুষ কতটা নিম্ন চরিত্র হলে, ঠিক আছে, কি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, তুমি কৃষকের মধ্যেই তো কুকুরও এক প্রজাতি, কারণ এরাও তো ওই আন্ডারের মধ্যে, ঠিক আছে? এতটা নিকৃষ্ট হলে কিভাবে তুমি এই মা কুকুরের আটটা বাচ্চাকে পানিতে ডুবেই মারো? তোমার একটা সন্তান আছে, দেখেন অধপতন হতে হলে মানুষ কখন কোথায় দিয়ে অধপতন হবে সেটা। এই যে সারা জীবন ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন থেকে তোমার জামাই মনে হয় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সাধারণ মানুষের মেরে খাইছে, যার কারণে আজকে এই কুকুরের বাচ্চা দিয়ে তোমার ধ্বংস অধপতন অনিবার্য। এখন সে গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে? কেন ভাই? এ তো প্রাণী, তোমার যদি বিরক্ত লাগে, তোমার যদি কষ্ট হয়, তোমার যদি সমস্যা করে, তোমার বাসার পাশে সে বাচ্চা প্রসব করছে, তুমি তাকে একটু দূরে স্থান করো, আরেক জায়গায় নিয়ে রাখো, যেন তোমার বাসার সাথে তার সমস্যার যেন না হয়। তুমি কি করলা, এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে বস্তা করে পানি বন্দি দিয়ে এলা। আজকে তুমিও সেই বস্তা বেরিয়ে গেছো, ঠিক আছে? ধ্বংস মানুষকে আল্লাহ কোথায় কোভাবে কি দিয়ে করায় সেটা খুব বোঝা মুশকিল ভাই, খুব বোঝা মুশকিল। তাই এমন কোনো কাজ করো না যে কাজে মানুষের সেন্টিমেন্টের আঘাত লাগে, ঠিক আছে? তার নিজেরই ছোট বাচ্চা বলে দিছে যে আমার আম্মু এই বাচ্চাগুলোকে, ঠিক আছে, এই বাচ্চাগুলোকে নিয়ে কি করছে, বস্তা ভরে পানিতে ডুবাইছে। তোমার নিজের বাচ্চাই সাক্ষী দিয়ে তোমাকে জেলে পাঠালো। সাবধান রে ভাই, আকাম করার আগে সাবধান, সাবধান, এটা উচিত হয় নাই, ঠিক আছে? এদের একটা শিক্ষা হওয়া উচিত, এদের দিয়ে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা, ঠিক আছে, এই অসহায় মানুষকে, অসহায় পশুদেরকে, অসহায় প্রাণীদেরকে কষ্ট দিতে, ঠিক আছে, সেই কষ্ট কিন্তু 10 দিন 10টা জায়গায় দেওয়াতে একদিন একটা জায়গা থেকে বিস্ফোরণ হয়। তার নিজের বাচ্চাই সাক্ষী দিয়ে তার মাকে জেলে প্রেরণ করেছে, এটা কেমন লাগছে সেটা আপনারা চিন্তা করতে পারবেন না। আল্লাহ কোথা থেকে কাকে সাক্ষী দেবে সেটা বোঝা মুশকিল। তার নিজের বাচ্চার সাক্ষীতে। আপনাদের মনে আছে কিনা ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে যখন জুলেখা তার উপর অন্যায় করেছিল, সেটা কিন্তু সাক্ষী কেউ ছিল না, কিন্তু ছোট কিচেনে শিশু নিষ্পাপ যে কথা বলতে পারে না, তাকে দিয়ে আল্লাহ সাক্ষী দেওয়া হয়েছে, ঠিক আছে? এটাও একটা তার ওই রকম যে আপনি আকাম করবেন, ঠিক আছে, সেই আকামের মনে করেন অভিশাপ, সেই আকামের পাপই কিন্তু আপনার ফ্যামিলিতে এসে পড়বে এমনভাবে, আপনার ফ্যামিলি থেকে সাক্ষী বাইরে যাবে এমনভাবে, সেটা আপনিও বুঝতে পারবেন না। কৃষি কর্মকর্তা আমার মনে হয় সারা জীবন ফাউন্ডেশনের মাধ্যমে মানুষের সব কিছু মেরে খাইছে, মাইরে খাওয়ার পরে এখন এই কুকুরের বাচ্চা সে পুকুরে ফেলাইয়া, ঠিক আছে, তার নিজের সন্তান সাক্ষী দিয়ে তার স্ত্রীকে জেলে পাঠাইছে, ঠিক আছে? ভাই, কিছু করার আগে, ঠিক আছে, মনে করতেছেন যে আপনাকে কেউ বুঝবে না, কেউ ধরবে না, কেউ জানতে পারবে না, ঠিক আছে, আপনি সেরা। না, আপনাকে এমনভাবে আল্লাহ শায়েস্তা করবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি সারা জীবন মানুষের ধন সম্পদ লুটে খেয়েছেন, এখন আপনার স্ত্রীকে জেলে নিয়ে এমনভাবে একটা মনে করেন শাস্তি দিয়ে দিচ্ছে আল্লাহ, যেটা থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন না। দুই দিন পর শুনবে এই কৃষি কর্মকর্তা চাকরি নিয়ে টানাটানি বাজে, সে অনেক লুটপাট করছে, অনেক দুর্নীতি করছে, তারও চাকরি নেই, ঠিক আছে? সারা জীবন আকাম করছেন, এই কুকুর ছানা দিয়ে আপনাকে পুরো ধ্বংস করে দিবে আল্লাহ।